আলাইকুম। তো আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ বগুড়া জেলার শেরপুরে বেড়াচ্ছি। তো আজকে আসছে শাহজাহানপুর থানায় আসছি আজকে সুমাইয়ার নানার বাড়িতে।
এটা শাহজাহানপুর থানা, এটা শাহজাহানপুর থানা।
তো এসে আমরা যে একটা জিনিস দেখলাম, খুব ইন্টারেস্টিং একটি বড় ভাই আমরা পাইছি। ভাইয়ের নাম হচ্ছে তাজনুর ভাই।
ইসলাম।
তো আসার পর থেকে ভাই আমাদেরকে চেষ্টা করতেছে এই এলাকার যে ঐতিহ্যবাহী যে জায়গাগুলো আছে এবং এখানকার দর্শনীয় যে জায়গাগুলো আছে ভাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে।
বিলাদুল।
তো ভাইকে অনুরোধ করব এই মুহূর্তে ভাই আমাদেরকে যে জায়গাটিতে নিয়ে আসছে এই জায়গাটি সম্পর্কে আমাদের সাথে একটু গল্প করতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই জায়গাতে আমরা যেখানে বসে আছি এই জায়গার নাম হচ্ছে গাঙ্গার, লোকাল ভাষা গাঙ্গার।
গাঙ্গার।
তো এইখানকার বিভিন্ন মানে ঐতিহ্য বা বিভিন্ন ঐতিহ্যবাহী ঘটনা জড়িয়ে আছে এটার সাথে। তার মধ্যে মোস্ট অফ the স্টোরিগুলো হরর স্টোরি আর কি, হরর স্টোরি, যেখানে এমন আছে যে এই একটা মাজার দেখছেন আপনারা, আমার পেছনে একটা মাজার আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে একজন আল্লাহর অলির মাজার, উনি একজন জিন্দা পীর আর কি, আল্লাহর অলির মাজার। ফরদি সাহেব আমাদের পার্শ্ববর্তী খানকা শরীফের প্রধান খাদেম ছিলেন, ওনার হচ্ছে সাহাবি, ওনার ফরদি সাহেবের মাজারের খাদেমের মাজার এটা। তো কথিত আছে যে উনি দীর্ঘদিন, কতদিন আগে এটা হয়েছে তা জানা নেই, তবে অনেক দিন আগে, মানে আমাদের বাবার তখন আব্বারা মনে হয় অনেক ছোট হবে, হ্যাঁ বুঝছো, আব্বারা অনেক ছোট হবে, তখন একবার মিলিটারি আসছিল এখানে, মিলিটারি ক্যাম্প করে না, মিলিটারি ক্যাম্প করে, তখন এইটা আবিষ্কার হয় নাই, এই মাজারটা তখনও আবিষ্কার হয় নাই।
কম করে, হ্যাঁ
মিলিটারি যখন ক্যাম্প করে, ক্যাম্প করার পরে তখন দেখা যাচ্ছে যে ওরা খনন করে, অনেক কিছু খনন করে, ইট দিয়ে সাজায়। তো খনন করার পরে অনেক ইট বের হয় এর মধ্য থেকে, তো ওই ইটগুলো দিয়ে ওরা সাজায়। তো সাজানোর পরে রাতের বেলা যে আর্মির যে প্রধান অফিসার, ওকে স্বপ্ন দেখায় যে তোমরা যেটা করছো আসলে তো ঠিক না, আমি আছি এখানে, আমি এখানে শুয়ে আছি, তো তোমরা এটা তো যেটা করছো এটা ঠিক না, তোমরা এখন এখান থেকে চলে যাও। তো উনি আল্লাহর ওলি মানুষ তো, ওইভাবে আসলে তাদেরকে তাদের সাথে খারাপ ব্যবহার করে নাই, তাদেরকে জাস্ট সতর্ক করে দিয়েছে যে আমি এখানে আছি, তোমরা এখান থেকে চলে যাও। তো এইটার পরে আমাদের পার্শ্ববর্তী হুজুর ছিলেন মাওলানা, উনি মারা গেছেন অবশ্য, মুজিবুর মাওলানা, আমার বন্ধু মতিউরের আব্বা। তো ওনাকে ডেকে নিয়ে আসে, উনি একটু জানতেন আর কি হিস্ট্রি, যে হ্যাঁ এখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছে, জাস্ট কোনটা ওনার কবর ওইটা আমরা ফাইন্ড আউট করতে পারি নাই এখনও, তবে হয়তো বা এটাই আপনারা যেখানে খুঁড়েছেন হয়তো বের, তখন এরকম করে কবর আদলে বের হয়, কবর আদলে আমরা কবর দিয়ে দেওয়া হয় তখন সেখানে। এবং তারপর থেকে এই জায়গাটা আমাদের কাছে অনেক পবিত্র জায়গা, যদিও এই যে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠটা অনেক আগে থেকে ছিল এখানে, ঈদগাহ মাঠ অনেক আগে থেকে ছিল। এই ঈদগাহ মাঠে আমাদের গ্রামের মানুষ ঈদের নামাজ পড়ে এবং আশেপাশে যারা জমিতে কাজকাম করে তাহলে তারা দেখা যাচ্ছে অনেক সময় এখানে এসে নামাজ কালাম পড়ে। এই পুকুর, এটা ভালো পানি, পবিত্র এই পুকুরের পানি, মানে ভৌতিক বা ভয়ের কোনো জিনিস এখানে কোনো কিছু পাওয়া যায় না। তবে ইদানিং মানুষ কিছু কুসংস্কারের কারণে, যেমন এই যে দান বাক্সটা হয়েছে, এটা কিন্তু সাধারণ মানুষের দেয়া দান বাক্স, এটা কিন্তু সাধারণ মানুষের দেয়া দান বাক্স।
আমরা বসে আছি।
এই মাঠের যে কোনো কর্তৃপক্ষ আছে তা কিন্তু নাই, মানে এই মাজারের কোনো কর্তৃপক্ষ নাই। আল্লাহর অলির মাজার এখানে আছে, আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, মাজারে সালাম দেই, কবরে সালাম দেই। তো দান বাক্স কে দিয়েছে এটা আমারও আসলে জানা না। যেই দিক প্রথমে একবার দান বাক্স অবশ্য চুরি হয়ে গিয়েছিল, দুর্ভাগ্যজনক ঘটনা।
এখন বন্ধ এটা, এই জন্য বসে আছি।
তো হ্যাঁ, এটা মাজারের কাজে লাগায় নাকি ওনারা, ওনাদের সাথে কথা হয়েছে আমার পরে, ওনারা নাকি কাজে লাগায়। তো সবচেয়ে বড় যেটা কুসংস্কার সেটা হচ্ছে যে এই মাজারে অনেকেই মানত করে পানি রেখে যায় প্রত্যেক বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, হয়তো বিকেলের দিকে রেখে যাবে, এখন নাই। অনেকেই পানি রেখে যায়, হ্যাঁ ধূপ ওগুলো রেখে যায়, হ্যাঁ জিয়ারত করে অনেক সময়, এখানে জিয়ারত করে মানুষ, মানত করে যে জিয়ারত করার জন্য।
ও, ওই যে ধূপ রাখে গেছে, আবার মম রাখে গেছে।
তো অনেকে পানি রেখে যায়, বৃহস্পতিবারে রেখে শুক্রবারে খেলে এই পানিতে নাকি অনেক উপকার হয় তাদের, মানে মনের বিশ্বাসটা হচ্ছে বড়, হ্যাঁ মনের বিশ্বাসটা হচ্ছে বড়।
যে যে কাজের জন্য দেয় ওইটা মনের বিশ্বাস, ওইটা।
তো আমার পার্সোনালি আমি ওইভাবে অলৌকিকতা অতটা বিশ্বাস করি না, তবে মান আল্লাহর অলির, হ্যাঁ আল্লাহর অলির যেটা মাজার আমি সম্মান করি, শ্রদ্ধা করি, এখানে এসে সালাম দেই।
লোককথা আর কি এগুলা।
তো এই ছিল আমার এখানকার ঘটনা আর কি।